সালাম আলাইকুম ভিউয়ার্স, এখানে একটি আইসক্রিম আইটেম দেখতে পাচ্ছি। ভাই এটা কি আইসক্রিম ভাই? নাম বলে আইসক্রিম কত করে বিক্রি করেন?
গোলা আইসক্রিম। দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ।
আচ্ছা দেখি তো কিভাবে বানান। একটা দশ টাকা একটা দেন, একটা বিশ টাকা একটা দেন। সামনে আনো।
দশ টাকা দামের একটা না?
দশ টাকা দামের দুইটা, বিশ টাকা দামের একটা। আইসক্রিম বানানোর বিভিন্ন উপকরণ কিন্তু ওই যে বাইরে এখানে কিন্তু আছে। ভাই আইসক্রিম কত বছর ধরে বিক্রি করেন?
পাঁচ বছর।
এইগুলা কি আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, নিজে ফ্লেভার বানাই।
বানান, হ্যাঁ? আপনার কাছে কয়টা ফ্লেভার আছে?
একটা।
কি কি আইটেম?
জাল আছে, টক মিষ্টি।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্লেভার আলাদা আলাদা ভাবে দেওয়া হচ্ছে। এটা কয় টাকা দামের ভাই?
বিশ টাকা না ভাই।
এটা বিশ টাকা দামের একটা আইসক্রিম এবং এখানে বানানো হচ্ছে দশ টাকা দামের। দশ টাকা দামের একটি বানানো হয়েছে ছোট একটি আইসক্রিম, আরেকটি বানানো হচ্ছে দশ টাকার। ভাই একটু সুন্দর করে দিয়ে দিয়ে না ফ্লেভার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু ভাই আমাদের আইসক্রিমটি প্রস্তুত করে দিচ্ছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মজা আছে এবং বিভিন্ন উপকরণ এখানে আছে, কয়েকটি ফ্লেভার দেওয়া আছে আইসক্রিমে।